ভারতের বিজ্ঞান জগতে আজ একটাই প্রশ্ন, গবেষণাগারে কি এখন ল্যাব কোটের পাশাপাশি গামছা আর বালতিও লাগবে? তাহলে বিজ্ঞান জগতে এখন আইআইটি মানে কি ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি, নাকি ইন্ডিয়ান ইনস্টিটিউট অব গোবর? আইআইটি মাদ্রাজের পরিচালক ভি কামাকোটিকে পদ্মশ্রী দেওয়ার ঘোষণার পর থেকেই দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক ও সামাজিক বিতর্ক। শিক্ষা ও গবেষণায় অবদানের জন্য এই সম্মান পেলেও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তার গোবর ও গোমূত্র বিষয়ক গবেষণা। কংগ্রেসের কেরালা ইউনিট ব্যঙ্গের সুরে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে, গোমূত্রকে বিশ্বমঞ্চে তুলে ধরার জন্যই বুঝি দেশ তাকে পদ্মশ্রী দিল। তারা কামাকোটির সেই বিতর্কিত মন্তব্যের কথা তুলে ধরে, যেখানে তিনি দাবি করেছিলেন গোমূত্রে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে যা আইবিএস রোগ সারাতেও কার্যকর। অন্যদিকে কামাকোটির পক্ষে সাফাই গেয়ে মাঠে নামেন জোহর প্রতিষ্ঠাতা শ্রীধর ভেম্বু। তিনি বলেন, গোবর ও গোমূত্রে থাকা মাইক্রোবায়োম নিয়ে গবেষণা করাটা বৈজ্ঞানিকভাবেই যৌক্তিক। সমালোচকদের তিনি ঔপনিবেশিক দাস মানসিকতার মানুষ বলেও কটাক্ষ করেন। কংগ্রেস এতে পাল্টা প্রশ্ন তোলে, যদি গোবরই এত গুণ, তবে ভেম্বুর বিলিয়ন ডলারের কোম্পানি কেন এতে বিনিয়োগ করছে না? পাশাপাশি ক্যান্সার গবেষণার নামে পঞ্চগব্য প্রকল্পে কোটি টাকা তছরূপের অভিযোগও তোলেন তারা। সব মিলিয়ে এই বিতর্কে আজ ভারতের বিজ্ঞান ও রাজনীতির সীমারেখা যেন গুলিয়ে গেছে। প্রশ্ন উঠছে, এটা আধুনিক গবেষণা নাকি বিশ্বাসের নামে রসিকতা?